একা একা ম্যাট গুছাবে।
তাই?
হ্যাঁ।
তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ যে দুপুরের খাবার এই যে খেতে বসে পড়েছি। আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর আমার একটা যা আমার ছেলেকে একটু মাংস দিয়েছিল, তো তো দেখলো ও খেয়েছে দু পিস, আর আমি এই যে এক পিস মাংস নিয়েছি। কারণ আজকে এই রান্না করেছি, কেন জানো আজকে দুপুরবেলা এক যে এই সরি ভুল হয়ে গেছে, রাত্রেবেলা বিয়ে নিমন্ত্রণ আছে। আমার ছেলে মানে যার কাছে ড্রয়িং শেখে, আঁকা শেখে, ওর ওই যে আঁকা শেখে ওই আঁকার ম্যাডামের বিয়ে। এবার এতবার করে বলেছে না গেলেও তো না, একবার ভাবছিলাম যাবো কি যাবো না, তারপরে ভাবলাম তো যাই, কারণ আবার না গেলেও তো বলবে যে, না গেলেও বলবে যে আসলো না। তো ওর জন্য সন্ধ্যেবেলা যাবো ওখানে, আমার বৌদি যাবে আর মায়েরও নেমন্তন্ন আছে। আজকে আর বাড়ি আসবো না, কালকে সকালবেলায় বাড়ি চলে আসবো।
কি করে আমার
হ্যাঁ,
আমার
তুলেছি। তাড়াতাড়ি খেয়ে, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি বুঝে গেছি, তাহলে আমি মুখ ভেটটা করবো কিন্তু এবারটা আমি করবো,
না না, হুম,
কিন্তু এবারটা আমি করবো
কিসে
না। আরে টমেটো এই জলের সাথে মিশিয়ে তো
মিশিয়ে দেবো একটু?
না, এমনি তো গরম গরম লাগে। কে দেখো, কে দেখো,
তুমি মিশিয়েছো।
তাহলে আমি আমার ঠান্ডা মিশিয়ে দিই।
বন্ধুরা, আমার তো খাওয়া গেছে। আর দেখো ছেলে টিভি দেখছে আর খাচ্ছে। আর বিয়ে বাড়ির ব্লগটা তোমাদের কালকে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।